যে ইমানের কথা বললে, ইমানটা দেখো আরবি ভাষা, ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস। এখন পৃথিবীতে প্রায় তেতাল্লিশশো সাম্প্রদায়িক মতবাদ আছে। এই যে আমরা যদি উইকিপিডিয়ার তথ্যটা দেখি, দেখতে পাবো যে সারা পৃথিবীতে এখন পর্যন্ত তেতাল্লিশশো সাম্প্রদায়িক মতবাদ আছে, অর্থাৎ চার হাজার তিনশো। তো যখন একটা সাম্প্রদায়িক মতবাদ তৈরি করা হয়, ওই সাম্প্রদায়িক মতবাদের কি কি বিষয়ের ওপর বিশ্বাস করতে হবে তারও একটা কাঠামো তৈরি করা হয়। তা আমাদের এখানে যে বিষয় ইমানের কাঠামোটা তৈরি করা হয়েছে, যে ওই বলা হয়েছে ওই জায়গায় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি ওয়াল খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত। এটা ইমান না? এখন এই ইমান তো তৈরি করছে নির্দিষ্ট একটি সাম্প্রদায়িক গোষ্ঠী, যাদের নাম বলা হয় মুসলমান। মুসলমানরা তাদের কি কি বিষয়ের প্রতি ইমান আনলে এই ধর্মীয় বেড়াজালের এই খপ্পরের ভিতরে পড়তে পারে, মানুষকে আটকানো যায়। এটা যেমন এই যে খেবলা জাল বলি বা বা খেয়া জাল বলি, ঝাঁকি জাল বলি, ওই জাল দিয়ে যখন মানে মাছগুলো আটকানো হয় তো মাছগুলো তো আর যেতে পারে না, একটা জালের ভিতরে আবদ্ধ হয়। এই যে খেবলা জালটা দেখেন, এটা তো মাছগুলোকে আটকানোর জন্য এই এই কাজটা করা হয়েছে, মাছগুলো আর বাড়াতে পারবে না। তদ্রূপ মানুষ কিভাবে এই তাদের নির্মিত একটি মতবাদের খপ্পরে আটকা পড়বে, এই জন্য এই কটা জিনিসকে জিনিসের উপর ওপর বিশ্বাস আনার কথা বলা হয়েছে। এটা নিয়ে ওই যে যে সমস্ত চাপাবাজ কামলা ওয়াইজিন টাকার বিনিময়ে ওয়াজ করে, সারা রাত চাপাবাজি করে, ইসলামী মতবাদের দালাল, তো ইসলামী মতবাদের কামলা, কামলা হওয়ার কারণে টাকার বিনিময়ে তুই এই জায়গায় এসে চাপাবাজি করিস, টাকা ছাড়া কি তুই আসবি? তোর যদি বলি বিনা টাকায় আমার এখানে এক ঘন্টা না দশ মিনিট ওয়াজ করতে হবে, তো তোর তো পাওয়া যাবে না। একজন হেলিকপ্টার হুজুর, আরেকজন হলো অমুক হুজুর, আরেকজন হলো আল্লামা, আরেকজন হলো ডক্টরেট, আরেকজন হলো অমুক মুফতি, আরেকজন হলো অমুক মুফতি। এই যে যারা চাপাবাজি করো, একটি সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে চাপাবাজিটা করো। তোমার ভিতরে তো আর ইউনিভার্সাল জ্ঞান নাই, তোমার ভিতরে প্রযুক্তিগত জ্ঞান কোনো জ্ঞান নাই, না মেডিকেল টেকনোলজি, না মহাকাশ প্রযুক্তি, আর না মহাসাগরের প্রযুক্তি, আর না ভার্চুয়াল টেকনোলজি, তোমার তো এই জ্ঞান নাই। তোমার জ্ঞান আছে ওই মাদ্রাসায় যে সমস্ত কেতাবগুলো পড়ছো, কোনটা খারেজির, কোনটা রাফেজের, কোনটা মোতাজেলার লেখা, কোনটা আলিয়ার সিলেবাস, কোনটা কমিয়ার সিলেবাস, এইগুলোতে তুমি যা পেয়েছো এই নিয়ে চাপাবাজি করো একটি সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে।
তুমি কি সার্বিক চিন্তা ভাবনাটা করো? তোমার ইমানটা কয়জনে গ্রহণ করবে? তোমার বানানো ইমান, বানানো কালেমা, তোর এই এই ইমানটাকে সৌদি আরবে আছে? সৌদি আরবে তোর কি আমান্তু বিল্লাহি এটা চলে? চলে না। তো একটা অঞ্চলে চলে, সারা পৃথিবীর ভিতরে এখন মানুষের সংখ্যা হলো আটশো কোটি। আটশো কোটি মানুষের ভিতরে মুসলমানদের সংখ্যা কয়জন? মুসলমানদের সংখ্যা এখন পর্যন্ত হলো দেড়শো কোটির মতো। দেড়শো কোটি মুসলমানদের ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি পৃথিবীর সকল ভাষা মিলে আমাদের বাংলাদেশেই তোর এই বানানো ইমানটা কয়টা লোকে জানে আর কয়টা লোকে মানে? আর তোর বানানো ইমান কেন আরেকজনকে মানতে হবে? এটা কি কোরআনে আছে আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি? এটা কি কোরআনের কথা? মহাগ্রন্থের কথাও তো না, এটা তোর বানানো একটা আঞ্চলিক বিষয়। আর এইটা না মানলে অমুক কাফের অমুক কাফের, বর্তমানে চলছে যে সার্কাসটা, মানুষ বানর থেকে সৃষ্টি নাকি অন্য কোনো জায়গা থেকে সৃষ্টি, এই সার্কাসের ভিতরে ওরা বলছে যে যারা এই এই যে চরমোনাইর এই ভিডিওটা দেখেন,
ওরা বলবে ডারউইনের এই থিওরি, তোমরা পাল্টা বলে দাও যে ডিএনএ চেক করিয়া দেখো, বাদরের ডিএনএ এর সাথে মানুষের ডিএনএ এর কোনো কি নাই, সম্পর্ক নাই। কাজী বানর থেকে কোনোদিন মানুষ হতে পারে না। আর একটা ওদের প্রশ্ন ছিল, বেয়াকুবের বাচ্চা বেয়াকুব, যদি বানর থেকে মানুষ হয় তাহলে বর্তমানে হাজার লক্ষ কোটি বানর আছে, এটা তো বিবর্তন হয়েই গেছে, তাহলে বানরের জাত থাকবে কেন? কথাটা বুঝাতে পারিনি। যেটা পরিবর্তন হয়ে যায় সেটা আগের রূপে থাকে না, পরিবর্তন রূপ ধারণ করে। তো বানর তো মানুষই হয়ে গেছে, বানর আসলে কোথায় থেকে? বেশ ভালো কথা, বানর থেকে মাসুর মানুষ যদি হয়, তো এখনো হাজারো লক্ষ কোটি বানর দুনিয়াতে আছে, এখন বানর থেকে মানুষ হবে না কেন?
না বিবর্তনবাদ, বিবর্তন বাদ, বাদ, ওটা বাদ। না বিবর্তনবাদ, বিবর্তন বাদ, বাদ, ওটা বাদ।
পরিষ্কার বলছে যে যারা আমাদের এই আদম থেকে মানুষ সৃষ্টি এই কথা মানবে না তারা হলো কাফের। যারা বলবে যে বিবর্তনে মানুষের উদ্ভব হয়েছে, অন্য কোনো প্রজাতি থেকে মানব প্রজাতির উদ্ভব হয়েছে, এরা কাফের। যারা এর সঙ্গে জড়িত, যারা এটা প্রচার করে, যারা এটা পড়ায়, যারা পড়াবে, যারা সিলেবাসভুক্ত করছে, সবাই কাফের।
তুই কাফের বললেই কি আর তুই কাফের না বললেই কি, তুই তুই বললেই তো মানুষ কাফের হবে না। হ্যাঁ, তো তুই কেন কথায় কথায় যারে তারে কাফের বলবি? কাফের মানে হলো অস্বীকারী। তো তোর বানানো একটা জিনিস তো অনেক লোকে অস্বীকার করবেই, সবাই তো তোর বানানো জিনিসটা মানবে না। এটা তো ইউনিভার্সাল কিছু না যে প্রকৃতির থেকে হয়েছে, এটা অনন্তকাল ধরে আছে। তুই যে ইমানটা বানাইছিস আজকে, এটা হয়তো দুই একশো দুই চারশো বছর চলতে পারে, তারপর আর নাও চলতে পারে। তোর মাদ্রাসা এবং মসজিদের ভিতরে সীমাবদ্ধ। তাছাড়া তোর বানানো এই সাতটা জিনিস কে মানবে বা কে বা কেটা মানতে চায়? একজনার বানানো একটা ইমান অন্যেরা তো আর নিবে না। আর তোমার এই বানানো ইমান বিশ্বাস করলেই কি হবে আর না করলেই কি হবে? মানলে কি উপকারটা হবে আর না মানলে কি ক্ষতিটা হবে? আর তোমার এই ইমানটা কয় জায়গায় বিক্রি হয়? হিন্দুরা তোমার এই ইমান মানে, দেড়শো কোটি হিন্দু। বৌদ্ধরা তোমার এই ইমানটা নেয়। তুমি যে ইমান বাজিটা করতেছ যে এই কটা জিনিসের প্রতি ইমান আনতে হবে, এই কটা জিনিসের উপর বিশ্বাস করতে হবে, আমার কোরআন হাদিসের উপর বিশ্বাস করতে হবে। তোমার কোরআন হাদিসে তোমরা যেগুলো নিয়ে বিশ্বাসের ব্যবসা করো, ইমান বাজি করো, ইমান ব্যবসা করো, এটা কয়জনে মানে আর কয়জনে নেয় এটা? তো এই জায়গাগুলোকে আগে বুঝবে যে আমি যে আমরা যে মতবাদের দালালি করি, এই মতবাদটার গ্রহণযোগ্যতা কতটুকু, কয়টা লোকে এখন পর্যন্ত গ্রহণ করেছে। সার্বিকভাবে অর্থাৎ সার্বজনীনভাবে কোনো কিছু যদি হয় সেটা ম্যাক্সিমাম লোকে গ্রহণ করে, ম্যাক্সিমাম লোকে যদি গ্রহণ না করে সেইটার গ্রহণযোগ্যতা থাকে না। এইসব নিয়ে চাপাবাজি করে লাভ নাই। এই তোমাদের বানানো এই সাতটা জিনিসের প্রতি বিশ্বাস করলেও কোনো মানুষের তেমন উপকার হবে না, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো উপকারে আসবে না। আর এটা অমান্য করলেও কারো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কোনো ক্ষতি হবে না। অতএব যারা ইমান বাজ ইমান বাজি করতেছ, ইমান ব্যবসা করতেছ, তারা একটু হিসাব করে কথা বলো যে আমার এই বানানো ইমান দ্বারা কয়টা লোক উপকৃত হবে। তুমি যে সাতটা জিনিসের উপর উপর বিশ্বাস করার কথা বলছো, এই সাতটা জিনিস তুমিও চেনো না, তোমার বাপেও চেনে না, তোমার মাদ্রাসার হুজুরও চেনে না, তোমার ওই মসজিদের হুজুরও চেনে না। যে যেই সাতটার পর বিশ্বাস করার কথা বলছি, সেই সাতটা জিনিস আমি নিজ চোখে দেখছি কিনা, আমি চিনি কিনা, আমি নিজে চিনি না, আমি আরেকজনকে চেনাতে যাব কিভাবে? আর এই এটাকে যেমন ইমান বলে, আবার বলে যে কলেমা পাঁচ প্রকার, কলেমা ছয় প্রকার, কলেমা সাত প্রকার আছে না? কালমাগুলো কি মনে আছে তো? প্রথম কালমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় কালমাটা কি?
আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইরকম কালেমা যদি পাঁচটা হয়, ছয়টা হয়, সাতটা হয়, কালেমা রুদ্দে কুফর যদি আরেকটা বানানো হয়, কেউ বলে পাঁচ কালেমা, কেউ বলে ছয় কালেমা, কেউ বলে সাত কালেমা, আবার কেউ আরো আট কালেমা বলতে পারে। এটা তো বানানো। তোমার এই কালেমা পড়লে মানুষ মুসলমান হয়, আর কালেমা না পড়লে মানুষ কাফের হয়। এই যে তুমি যে কালেমা বাজিটা করতেছো, কালেমার দালালি করতেছো, কালেমা ব্যবসাটা করতেছো, তুমি জানো যে তোমার এই ঠুনকো কালেমা পড়ে মানুষ মুসলমান হওয়ার মতো কোনো সুযোগ নাই। এই কথা মুখ দিয়ে এক কোটি বার বললেই কি হবে, আর দু কোটি বার বললেই কি হবে, আর না বললেই কি হবে? এই কথাগুলো এমন জিনিস লাগবে যাতে মানুষ সভ্য এবং ভদ্র হয়। সভ্য এবং ভদ্র হওয়ার জন্য এই যে আমার এই একটা বই আছে, এই বইটার নাম হলো বলন তত্ত্বাবলী, এটা আমার লেখা বই। এই বইটার ভিতরে একটা বাণী আছে যে ভদ্রতার পঞ্চচিহ্ন। এমন জায়গায় চিহ্নটা বসাতে হবে যাতে মানুষ ভদ্র না অভদ্র বোঝা যায়। আর এটাই হলো সঠিক জিনিস। সত্যিকারভাবে সত্যের কাছে আত্মসমর্পণ করতে গেলে সাধুকুলে আছে, দেখবি শুনবি বলবি না, অন্যায় পথে চলবি না, অন্যায় জিনিস ধরবি না। এই পাঁচটা প্রতিষ্ঠান এই মানব দেহে আছে। পাঁচটা প্রতিষ্ঠানকে যদি শুদ্ধ করা হয় ওই লোকটা সাধু। আর এই পাঁচটা প্রতিষ্ঠানের ভিতরে যে কোনো একটি প্রতিষ্ঠান যদি ধ্বংস হয়ে যায় ওই লোকটা আবার পশু। এই পাঁচটা প্রতিষ্ঠানকে সঠিক করার নামই হলো তার পূর্ণাঙ্গ আত্মসমর্পণ। অর্থাৎ কোনো একটা জিনিস সঠিকভাবে দেখে, সঠিকভাবে শুনে, যাচাই বাছাই করে প্রমাণ সহ আরেক জায়গায় বলতে হবে। এটাকে সংক্ষেপে বলা হয় দেখবি শুনবি বলবি না। তার মানে তিনটা ইন্দ্রিয় কিন্তু এই জায়গায় আছে, দেখবি চোখ, শুনবি কান, বলা হলো মুখ। তিনটে ইন্দ্রিয়কে এই জায়গায় বন্ধ করা হলো। অন্যায় পথে চলবি না, এটা হলো পা। অন্যায় জিনিস ধরবি না, এটা হলো হাত। তো যেই লোকের চক্ষু, কর্ণ, মুখ এবং হাত ও পা এই পাঁচটা প্রতিষ্ঠান সঠিক হয়, সেই লোকটা হলো সাধু, নিদাগ, নিষ্কলঙ্ক। একটা প্রতিষ্ঠান ধ্বংস হবে, অন্যায় পথে ব্যবহার করবে, তার সাধু খাতা থেকে নাম যাবে। এইটা হলো সঠিক কালেমা। এই কালেমায় যারা মুরিদ হয়, বায়াত হয়, তারা হলো সৎ মানুষ, ভালো মানুষ। কেটে যাওয়ার কোনো উপায় আছে? অস্বীকার করার কোনো উপায় আছে? আর তোমার যে বানানো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা এক কোটি বার পড়লেই কি হবে আর না পড়লেই কি হবে? তুমি এই কালেমা দিয়ে মুসলমান বানাইতেছো, মানে হিন্দুদেরকে ধর্মান্তরিত করতেছো, এই যে কালেমা বাজিটা করতেছো, তোমার কালেমা দ্বারা তুমি কি সংশোধন হয়েছো?
এই যে আমাদের বাংলাদেশের ষোলো থেকে আঠারো কোটি মানুষ, আর তোমরা যে কালেমাবাজি, তারপরে কি ইমানবাজি, এরপরে কি কোরআনবাজি, ওয়াজবাজি করতেছ, কয়টা মানুষ সংশোধন হয়েছে? তোমার এই যে সরকার পদ্ধতি কিভাবে পরিবর্তন হয়? তো যারা সরকারে আছে ওরা তোমার কোরআনের ওয়াজ শোনে না, তোমার এই কালেমা পড়ে না, তোমার এই ইমান ওরা জানে না। সরকার পদ্ধতি কিভাবে পরিবর্তন হচ্ছে? এখানে ব্যাংক লুট হয় কেন? তোমার এত কালেমাবাজি, তোমার এত ইমানবাজি, এখানে এই মানে অর্থনীতি ধ্বংস হয় কেমনে, গণতন্ত্র ধ্বংস হয় কেমনে? আর যেখানে তোমার ইমানবাজি, কালেমাবাজি, ওয়াজবাজি, কোরআনবাজি নাই, সেখানের মানুষ ভদ্র হয় কেমনে? নেদারল্যান্ডে যাও, একটাও জেলখানা নাই, সেখানে সারা বছরে একটাও ক্রাইম হয় না, জেলখানায় তুলে দিয়েছে নেদারল্যান্ডের সরকার। জাপানে যাও, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ ভদ্র মানুষ তারা। জাপানে কয়টা মাদ্রাসা আছে, কয়টা মসজিদ আছে, কয়দিন এখানে ওয়াজ ব্যবসা হয়, কয়দিন তোমার কালেমা বাজি হয়, আর কয়দিন তোমার ইমান বাজি হয়? তোমার ইমান বাজি কালেমা বাজি তো সেখানে নাই। ওরা ভদ্রতার শীর্ষে গেল কেমনে? হ্যাঁ, এই যে আমি একটা রিপোর্ট দেখাই, এই যে রিপোর্টটা দেখেন, জাপানে একটা কোম্পানি বাংলাদেশে একটা কাজ নিয়েছে, সেই কাজটা নির্ধারিত সময়ের তিন মাস আগেই কাজটা শেষ হয়ে গেছে, চোদ্দশো কোটি টাকা বেঁচে গেছে ওই প্রজেক্টের। বাংলাদেশ সরকারকে ডেকে টাকাটা ফেরত দিয়ে দিছে। একাধিকবার হয়েছে, আরও আরও একবার আছে, এটা আমি একটার কথা বললাম। তারা পৃথিবীর ভিতরে ভদ্র হলো কিভাবে? আর তুমি এখানে কালেমার ব্যবসা, ইমানের ব্যবসা, ওয়াজের ব্যবসা, মসজিদ ব্যবসা, মাদ্রাসা ব্যবসার ভিতরে সমস্ত মানুষকে টেনে হিঁচড়ে নিচ্ছ। যেখানে সেখানে বলছো যে এগুলো না মানলে কাফের, এগুলো যারা মানবে তারা ভালো। তোমার বানানো আদম, তোমার বানানো আদমের কাহিনী, এটা দ্বারা তুমি বলছো যে না, আল্লাহ যে আদম পাঠাইছে সে আদমের বংশধর আমরা। আরে অজ্ঞের ঘরের অজ্ঞ, মূর্খের ঘরের মূর্খ, তোর আদমের বয়স কয়দিন? আরে মানুষের উদ্ভবের বয়স কয়দিন? মূর্খের ঘরের মূর্খ, একটু পড়। আর তোরা যে চাপাবাজিটা করতেছিস, সেই চাপাবাজি কয়দিন চলবে? তোর চাপা তোর এই চাপাবাজিটা দিল্লিতে একটু যা, দুই হাজার চার সালে দেখছস দিল্লিতে একদিনে দুই হাজার মুসলমান পিটিয়ে মেরে ফেলেছে। আর তুই বাংলাদেশের এই গণ্ডির ভিতরে এসে লাফালাফি করিস। বাংলাদেশের গণ্ডির বাইরে যা, একটু বাইরে যা, দেখ তোর এই কোরআনবাজি কতক্ষণ চলে, তোর এই ওয়াজবাজি কতক্ষণ চলে, তোর ইমানবাজি আর কালমাবাজি কতক্ষণ চলে।
এটা জেনে বুঝে শুনে তারপরে মানুষকে দিক নির্দেশনা দিবে। তুমি নিজেই জানো না, না তুমি অমুক মাদ্রাসা থেকে অমুক মুফতি পাশ করছো, অমুক মাদ্রাসা থেকে মাওলানা পাশ করছো, অমুক জায়গা থেকে ডক্টরেট পাশ করছো। একটা এই সাধকের বা একটা মরমী বা একটা আউলিয়ার একটা পশমের সমান কাম তুমি করছো, তাদের যে একটা পশমের মূল্য তোমার সারা জীবনের অর্জন তা হবে? হ্যাঁ, এই আল্লামা জালালউদ্দিন রুমির একটা বাণীর ভিতরে আছে যে তোমরা যদি কেউ প্রভুর সম্মুখে বসতে চাও তাহলে একটা আউলিয়ার সম্মুখে গিয়ে বসো। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহেতেরাজ সৎসলাত বেরিয়া। সাধুর সম্মুখে একটা মুহূর্ত বসা তোমার একশো বছরের উপাসনা।